আমরা কিন্তু এখন এই ফ্যানের বিয়ারিংটা খুলবো, খুলে চেঞ্জ করব। অর্থাৎ ফ্যানটা খুলতে হবে, ফ্যান না খুললে তো বিয়ারিং খোলা যাবে না। যে কোনো ফ্যান খোলার আগে কি করবা, এই যে ফ্যানের যে নাট আছে, এদিকে না আসো, এদিকে এদিকে ফ্যানের যে নাট আছে দেখো, এখানে হলো পাখার নাট হলো এই যে দুইটা, এই দুইটা, এই দুইটা, ছয়টা আছে কি পাখার নাট। আর এই বডিটাকে আটকানোর জন্য আছে কটা নাট? একটা, দুইটা, তিনটা। তুমি যদি বডি ঠিক রাখতে চাও তাহলে তোমাকে এই নাটের বরাবর একটা দাগ দিতে হবে, অথবা মার্কার পেন দিয়ে দাগ দিতে হবে, তাহলে তোমার যাতে ঠিকভাবে ফিটিং হয়। এই যে এরকম করে দাগ দিয়ে নিবা। তাহলে যখন তুমি ফিটিং করবা তখন এই দাগে দাগে মিল করলে এই চ্যাসিসটা ভিতরে যে রোটরটা আছে এবং স্টেটরটা আছে এটা সুন্দরভাবে মিশবে, ঠিক আছে? এইভাবে দাগ দিয়ে নিতে হবে। এই যে খোলার আগে এই যে নাট বরাবর দাগ দিয়ে নিবা, হ্যাক্সো ব্লেড দিয়ে দাগ দিতে পারো, মার্কার পেন দিয়ে দাগ দিতে পারো, যে কোনো জিনিস দিয়ে দাগ দিতে পারো। আর এই ফ্যানের বডিটা কিন্তু একবারই পাতলা, এই যে একেবারেই পাতলা। এগুলা জোরাজোরি করে খুললে অবশ্য প্লেটটা ফেটে ভেঙে যাবে। পাতলা জিনিস, সবচেয়ে কম দামে এবং পাতলা জিনিস এই ফ্যানগুলা। তো ফ্যানটা খুলতে হলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই নাটটা খুলতে হবে। তাহলে এই নাটটা খোলার জন্য আমাদের প্লাস এবং সেলাই রেঞ্জ, অ্যাডজাস্টেবল রেঞ্জ, এই দুইটার যে কোনো একটা প্রয়োজন। তাহলে আমরা এটা কি করবো, এখন লুজ দিব। সহজে খুলে যাচ্ছে, এটা আমরা লুজ দিয়ে দিছি। প্রথমে যখন কাজ করবা তখন একটু দেখে নিতে হবে। দেখো ফ্যানের এখানে ক্লিপ ভরার জন্য ছিদ্র দিয়ে দিছে যাতে এটা খুলে না পড়ে, ঠিক আছে? এই নাটটা আবার লাগায় রাখবা এখানে, কিন্তু নাইলে আবার বল্টু তোমার হারা যাবে। নাট কোনটা বল্টু কোনটা?
নাট এটা বল্টু, এটা নাট, এটা
না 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 ঠিক।
এটা নাট, এটা বল্টু, ঠিক আছে, উত্তর কারেক্ট। এখন এটা খুলে ফেলাইলাম, ঠিক আছে? এই যে ছিদ্র দুইটা, ঠিক আছে? এখন যদি ফ্যান খোলো তাহলে এই তারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কেটে বের হয়ে যাবে। তাহলে এই তারগুলাকে তোমাকে কি করতে হবে, এইখান থেকে বের করতে হবে। এখান থেকে যদি বের করতে চাও তাহলে অন্য একটা তারের সাহায্য নিতে হবে। অন্য একটা তার এটার ভিতর দিয়ে ঢোকায় দিবা এভাবে, অথবা এদিক দিয়ে ঢোকায় দিতে হবে। এদিক দিয়ে ঢোকায় দেওয়া তারটাকে টেনে বের করতে হবে, নাহলে তোমার এই তারগুলা কেটে যাবে। এই যে আমরা তারটা টেনে বের করছি না, এখানে চারটা তার এই একসঙ্গে জোড়া দাও, এক চারটা তার দেখা যায়, এখানে দেখাইতে হবে, হ্যাঁ দেখা যায় না, এরকম ফাঁকে থাকলে দেখা যায় না। এই তার হাতের উপরে ধরতে হবে না, হাতের উপরে। আমি জোড়া দিতেছি, হাতের উপরে না ধরলে দেখা যাবে না, ফাঁকের থেকে ক্যামেরা এগুলি দেখা যায় না। এই চার তার একসাথে করলাম, এই যে একসাথে করছি, তারগুলা যাতে না কাটে এটার ভিতরে ঢুকাই দিব। এখন এই যে আমি একটা তার ঢুকাইছি না, এই তারটা কিন্তু এটারে কি করব, টেনে বের করব। টেনে কিভাবে টেনে বের করব, এইটা আরেকটু মোটা গেজ বের করে নিই।
এখন এটাকে ভালোভাবে প্যাঁচ দিতে হবে শক্ত কইরা। শক্ত করে প্যাঁচ না দিলে কি হবে, ছুটে যাবে। এখন এই যে আমরা প্যাঁচ দিছি এটারে, না কষ্টপ দিলে তো মোটা হয়ে যাবে, এটা কষ্টপ দেওয়া যাবো না। এইটারে আগে বাই করতে হবে, এই যে এটারে আগে বের কইরা, এই যে আগে ছুটে গেছে দেখছো, তার ছিঁড়ে গেছে, আগে ছিঁড়ে গেছে গা। চিকন তার না, চিকন তার তো আগেই ছিঁড়ে গেছে। এটার ভিতর দা ঢোকা দিতে হবে, ছিদ্রের ভিতর দা, এই যে দেখছো, এই ছিদ্রের ভিতর ঢোকা দিয়া উপরের মুখে দিয়ে এটা টান দিতে হবে আর ঠেলা দিতে হবে এভাবে। ঠেলা দিলে এটা উপরেরটা হবো। তার যদি নরম হয়, দুর্বল হয়, তাহলে কিন্তু উঠবে না। মোটামুটি কিছুটা এসে গেছে, সবগুলি তার ভিতরে ঢুকাই দিলে হয়ে যাবে। আমরা এই নস প্লাস দিয়ে একটু টান দিতে পারি ভিতর থেকে ধইরা, মোটামুটি আইসা গেছে। তার এমনিও লাগাইতে হবে এর ভিতরে, তার কারণ হলো তারগুলো অনেক ছোট ছোট, ঠিক আছে। এই যে বের হয়ে গেছে, এটাও বের হবে, আমরা এটাকেও বের করতে পারবো। তোমরা কিন্তু এভাবে তারগুলা বের করে নেবে না, সবগুলো তার আবার কি করবে, কেটে যাবে। কেটে গেলে তোমার আর লোকগুলা নিজে হাতে আবার লাগাই নিতে হইব, সময়ের দরকার, তাই না? এই তার বাইরে গেছে, আমরা কিন্তু তার বাইর করে দিছি। ইচ্ছা করলে আবার আমরা এটা এখন খুলে দিতে পারি। যেহেতু আমরা কানেকশন যদি কাল করি, আমরা তারগুলো চেঞ্জ করে দিব, কিন্তু এইভাবে তারগুলো ছিদ্রের ভিতর দেওয়া উপরে উঠাই দিতে হবে। চারটা তারই কিন্তু উঠছে, এই দেখো খাটো তো তারগুলো আগের থেকেই খাটো, এই যে চারটা তারই কিন্তু উঠছে। এটা হলো তার ভিতর থেকে উঠানোর নিয়ম। চারটা তারই কিন্তু বের হয়ে গেছে। তাহলে এখন যদি আমরা ফ্যানটা খুলি তাহলে তারটা কাটতেছে না, আর এখানে থেকে যদি আমরা খুলতাম তাহলে ফ্যানের তারটা কেটে যেত, তাহলে তারটা কেটে গেলে আবার নতুন করে লাগাইতে হতো। তো এখন এই পুরাতন ফ্যান যখন খুলবা তখন আমাদের ফ্ল্যাট স্ক্রুড্রাইভার অবশ্যই লাগবে। এই নাটগুলো যদি সহজে না খুলে তাহলে এখানে এরকম করে একটা বাড়ি দিয়ে নিবা। কোন দিকে প্যাচ দিবা? উল্টা দিকে। এই যে এদিকে হচ্ছে টাইট, এই যে উল্টা দিকে ঘুরাইবা।
বাম দিকে স্যার, বাম দিকে খুলে।
ধরো ফ্যানটা ধরো, এই যে নাট কিন্তু খুলে গেছে, নাট রাখো এখানে। তাহলে আমাদের কয়টা নাট এখানে? তিনটা নাট। না খুলতে চাইলে বাড়ি দিবা। এই আরেকটা নাট। ফ্যানটা অনেক বেশি দিনের পুরানো মনে হচ্ছে আর কি, নাটগুলো একদম খায়া গেছে, উঠতেছে না। ফ্যান কিন্তু খোলা শেষ। এন্ড ফ্যান খোলার কিন্তু একটা লিনজার টেকনিক আছে, কিভাবে খুলবা, ঠিক আছে? ফ্যানের এই যে ছিদ্র আছে না, এই ছিদ্রের মধ্যে চিকন কোনো একটা দিয়ে সামান্য একটু এখানে ধরতে হবে, এভাবে এভাবে ধরা লাগবে। এভাবে ধরার পরে সামান্য একটু ফাঁক করার জন্য এটা দিয়ে একটু চিকন একটা নাট দিয়ে আঘাত করতে হবে, চিকন। আমরা এটাও দিতে পারি, এটা যাচ্ছে না, আরো চিকন দিতে হবে। আর তুমি তাহলে ফ্যানটা উঁচা করে ধরো, আর এই যে যেখানটা আমরা খুলছি এখানে হালকা একটু বাড়ি দিতে হবে, এটা ফাঁক করার জন্য শুধুমাত্র, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি বাড়ি দিলে আবার তলা ছিদ্র হয়ে বের হয়ে যেতে পারে, ঠিক আছে? সবগুলোর মধ্যে আমরা একটু একটু করে বাড়ি দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আমরা একটু ফাঁক করবো, নটটা দাও, ফাঁক করবো খালি, একটু ফাঁক হইলে কিন্তু আমরা এটা বের করে ফেলাইতে পারবো। ফাঁক হয়েছে? এখনো হয়নি, হবে আস্তে আস্তে। মনে হয় একটু ফাঁক হয়ে গেছে গা। ফাঁক হচ্ছে, নাটটা আবার টাইট হয়ে গেল গা। বেশি দিলে আবার কি হবে, ওই যে প্যাচটা আছে না, এই প্যাচটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একটু ফাঁক হইতে হবে, আর একটু ফাঁক হইলে আমরা এখন এই জায়গায় করো, একটু ফাঁক হয়ে গেছে। আমরা এখন ফ্ল্যাট স্ক্রুড্রাইভার আছে না, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে এইখানে একটু হালকা ধরো, লড়ে না, যে লড়লে কিন্তু হবে না,
আর বাকি দুইটা ছোট।
একটু দাগ হবে।
ধরো চোখে ধরো দেখি, এবার লাগে গেল হাতে তাড়াতাড়ি। ধরো, ধরে রাখো, ধরে রাখো, খুলে গেছে, খুলে গেছে। একটু ঘোরাও। ধরতে পারতেছ না? হ্যাঁ, তো খাড়া খাড়া গেছো। এখন আরেকটা বুদ্ধি আছে, যে স্ক্রুড্রাইভার এভাবে ঢোকা দিবা, বসো, রাখো রাখো, এখানে একটা স্ক্রুড্রাইভার দিবা, আর ধরো এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আর এই পাশে আরেকটা স্ক্রুড্রাইভার দিবা, দেখবা যে ফ্যান সহজে খুলে গেছে। হ্যাঁ, ধরে রাখো তুমি, চাপ দিবা ওইটা কিন্তু ভেঙে যেতে পারে আবার। হ্যাঁ, তোমারটা তো বের হয়ে গেছে, তুমি ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ ভিতরে ঢুকে ধরো, ধরো, ধরে রাখো, ধরে রাখো। তো চাপ, হ্যাঁ উপর করে ধরো, সোজা করে ধরো, হ্যাঁ দাঁড়াও, এবার খুলে যাবে। এটা ধরো, তুমি এক হাত ধরো, অনেক টাইট। হ্যাঁ
হয়েছিলাম না
খুলছে তাইলে। হ্যাঁ, এত কষ্টের পরে খুলছে, বাবা। দেখো পাতলা বডি কিন্তু একটু চাল লাগলে কিন্তু ভাঙবে।
তার মানে তাপের ভিতর
খোলার সময় খুব সাবধান, তবে হিট দিলে খুলে ঠিকই, কিন্তু হিট দিলে তো অনেক সময় পিছনের কালার টালার এগুলো নষ্ট হয়ে যায়। তুমি যদি ল্যাম্পে হিট দাও তাহলে খুলতে হবে।
ভাঙ্গে যায়
এখন এই দেখো বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, এই যে বিয়ারিংটা একদম নষ্ট হয়েছে বিয়ারিংটা। কয়েল কিন্তু ঠিক আছে, ঠিক আছে, কয়েল কিন্তু অরিজিনালি আছে এখনো।
এই সিলিং ফ্যান সব ফ্যানই কি একই মাপের বেরিং খারে না বিভিন্ন ফ্যান
স্যার
না, 2 1 2 1 3, 2 1 3, হ্যাঁ। তো এটা 1 নাম্বার বেরিং, আর নিচেরটা আছে মডেল নাম্বার না 6202, 6201।
মডেল নাম্বার 213,
আচ্ছা লেখা আছে।
এটা বুঝবে কেমন?
আচ্ছা শোনো, এই যে এখন শোনো কথা বোঝো, এটা কিন্তু অরিজিনাল কয়েল। এই তুমি বসো, দেখতে পাচ্ছ না? এই দেখো অরিজিনাল সুতা, অরিজিনাল কয়েল, ঠিক আছে? আমরা কিন্তু এখন এইটা, এই যে বাইরের এটা কিন্তু রানিং হবে আর এটা কিন্তু স্টার্টিং হবে। দেখো স্টার্টিং এর জায়গা কম, রানিং এর জায়গা বেশি, দেখা যাচ্ছে না?
জি স্যার।
আচ্ছা এখন আমরা সামনেরটা খুলবো। সামনেরটা খুললে আমরা একটু হিট দিয়ে নিই, কারণ ভেঙে যেতে পারে। তাহলে আমরা একটু হিট দেবো এখন। এই যে টর্চটা ধরাইতে হবে, এখানে দিয়ে দেবো, হ্যাঁ টর্চ, বাস, হ্যাঁ ধরো, স্টার্ট করো, রেডি, ঘোরাও, বের হচ্ছে না?
হুম।
হ্যাঁ বের হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বের হয়ে যাবে।
হ্যাঁ, বেরোচ্ছে।
বের হচ্ছে। অনেক দিন ধরে পুরানো ফ্যান তো। ধরো, ধরে বের হয়ে গেছে। নিচে হাত দাও, হ্যাঁ ধরো, কয়েল যেন নষ্ট না হয়।
নিচে নিচে।
কয়েলটা কিন্তু ভালো, উপরে উঠাও, উপরে উঠাও। কয়েল কিন্তু ফ্যানটার ভালো আছে। ধরো, বের হয়ে গেছে, আর সামান্য একটু আছে। আচ্ছা ধরো, ওর হাত লেগে গেছে, তুমি একটু ধরো, তুমি ধরো, ওর হাত লেগে গেছে।
ঠেকে লোক ঠেকে।
আচ্ছা কয়েল নষ্ট করো না, কয়েলে চাপ দিও না, কয়েলটা ঠিক আছে। হ্যাঁ এই দেখো, হয়ে গেছে। দাও। এ কি টাইট বিয়ারিং, হ্যাঁ ওরে বাবা রে বাবা, কি পাতলা বডি দেখছো। এখন এই দেখো, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কয়েল, তুমি দেখতে পাচ্ছ?
জি স্যার।
একদম জেনুইন অরিজিনাল কয়েলই আছে। তো আমরা এই বিয়ারিংটা আমরা চেঞ্জ করলে আর এই তার কিন্তু চেঞ্জ করে দিতে হবে, তারগুলো খুলে ফেলতে হবে এভাবে, এই তারা রাখা যাবে না, কথা বুঝছো?
জি স্যার।
এই লোকগুলো চেঞ্জ করে দিতে হবে, নতুন তার লাগাই দিতে হবে। তাহলে আমরা এইগুলা কিন্তু এবার বের করে দেবো। এই ধর তারগুলো বের করে দিলাম, চার তার, ঠিক আছে? চার তার আমরা এখান থেকে গিরোটা খুলবো না, আমরা যখন তার লাগাই তখন আমরা গিরোটা খুলবো। এটা গিরোটা খুললে এখান থেকে তারগুলো ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে?
জি স্যার।
আমরা বেয়ারিংটা খুলে ফেলাই, বেয়ারিং এর ফুলার নাও, ওই যে ফুলার আছে, এই ছোট ফুলারটা ধরো, ছোট ফুলারটা, ছোটটা, হ্যাঁ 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 ধরো, একটু সেলাই অ্যাডজাস্টেবল রেঞ্জ টানতে হবে। আচ্ছা আমাদের এখানে দুই ধরনের পোলার আছে, তিন ধরনের পোলার, ওই যে আর একটা পোলার, ওই যে ওইটা পেছনে, এটা হলো ভিতরের ব্যারিংটা খোলার জন্য, যদি এটার ভিতরে খোলা হয় তাহলে আমাদের এটা লাগতেছে না আপাতত, এটা ওখানে রাখে দিই। আচ্ছা এখন যেহেতু ফ্যানের স্টেটরের সাথে আমাদের বেয়ারিং চলে আসছে, তো আমরা এখন যদি বেয়ারিংটা চেঞ্জ করি তাহলে কিভাবে চেঞ্জ করতে হবে? তো এই পোলারটা লাগানো মনে হয় সহজ হবে এখানে, তাই না?
জি স্যার।
তাহলে আমরা এই দুই পায়ার এই পোলারটা এভাবে লাগাই দিব, লাগাই এভাবে নাট টাইট দিব, এখানে শুধু ধরতে হবে একজনের। হ্যাঁ, এখানে না, এখানে না, এই কয়েলটা ধরবা, এটা সরাও, এটা তোমার ওইদিকে সরাই নাও। হ্যাঁ, এই জায়গায় ধরো, কয়েলে যাতে কোনো আঘাত না পড়ে, কারণ কয়েলটা তোমাকে বাঁচাইতে হবে, কারণ কয়েলটা ভালো আছে। তুমি এখন টাইট দাও, অনেক বেশি টাইট। এটা কিছু মধ্যে বাঁধাইতে হবে যে এই এখানে, হ্যাঁ এভাবে। তারপরে আরেকটা কিছু এখানে বাঁধাইতে হবে। আচ্ছা, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়, এটার ভিতরে ঢুকিয়ে দাও আরো, নাহলে হ্যাঁ টাইট দাও, দাও। তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো, তুমি ঘুরালে তো ঘুরবে না।
ঠিক আছে, ঠিক আছে, পুরো ঠিক আছে।
হ্যাঁ,
ফলার ছুটে দেয়, এটা ঢুকলে তো ফলার চাপ দিলে ছুটে দেয় স্যার।
তুমি তো ছুটবা না, তাহলে আমার তিন ঠ্যাঙের ফোলা লাগাইতে হবে।
জি স্যার।
এটা তো যদি না হয়, এটা যদি অনেক বেশি টাইট হয়, তাহলে তিন ঠ্যাঙের পোলা লাগাইতে হবে। হ্যাঁ তারা ঘুরাইতেছে, ঘুরতেছে। ধরো না, খুলে যাচ্ছে, এই যে খুলে গেছে।
ইয়ের মধ্যে দেওয়ানোর।
এই যে সিস্টেমটা হলো দেখছো, সেলাই রেঞ্চের অ্যাডজাস্টেবল রেঞ্চের এই গোড়া দিয়ে এভাবে ধরবা, আর এভাবে এভাবে ধরবা। এখন মনে হয় লুজ হয়েছে, হাত দিয়ে ঘোরানো যাবে, তাই না? এখন হাত দিয়ে ঘোরানো যাবে। বেয়ারিংটা কিন্তু উঠে গেছে খুব সহজেই, দেখছো? উঠতে পারবা?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
ওরাও দেখি, ওঠাও, ঘোরাও ঘোরাও, তুমি ঘোরাও ঘোরাও, বাস দাও, এখানে রাখো। এখন বেয়ারিং তো খুলছো, বেয়ারিং এর নাম্বার কোথায় থাকে জানো? এই যে নাম্বার, এই যে কত নাম্বার আছে দেখো তো, বের করো।
এই যে এখানে
জোর দিয়ে মুছতে হবে এটা, তাইলে নাম্বারটা পাইবা। হ্যাঁ জোর দিয়ে মুছো, পাও না?
620 না 6203।
620 না, 6203 বলা হয়। হ্যাঁ 6203, হ্যাঁ 6203 বলা হয় এটাকে।
6203। দোকানে গেলে 62।
এই যে এই জায়গায় লেখা আছে রাবারের মধ্যে দেখো। আচ্ছা, এখন আমরা উপরের ব্যারিংটা তো খুলে ফেলছি, এখন নিচের ব্যারিংটা খুলতে হবে। নিচের ব্যারিং খোলার জন্য এভাবে ধরো, কয়েলে যেন কোনো আঘাত না পড়ে। তো এইখানে তুমি এইটাও লাগাইতে পারো অথবা ওইটাও লাগাইতে পারো, এটাতেও খুলতে পারো।
তাহলে এই ক্ষেত্রে যেটা এটাই ভালো
এই কোলারটা লাগাইলে কয়েলে আঘাত পড়বে, এই যে কয়েলে লাগতেছে।
ভয় লাগে, এইটা লাগে।
আমরা যদি এইটা লাগাই তাহলে মনে হয় কয়েলে লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে
তাহলে এটা, আচ্ছা তোমরা একজন এটা খোলো, ধরো তোমরা একজন খোলো, একজন, হ্যাঁ এটা এখন টাইট দাও, কয়েলে যেন কোনো আঘাত না পড়ে। হ্যাঁ ঘোরাও, এটা টাইট হবে কিন্তু। হ্যাঁ একটু একটু ধরো, এর মধ্যে ধরো, হ্যাঁ এর মধ্যে ধরলে হইতো না গো, এর মধ্যে ধরলে খুলে যাবে।
এটা ধরতে হবে একটু।
ধরলে বাইরে যায়, বাইরে যায়।
তুমি ঘোরাও ঘোরাও ঘোরাও, সমস্যা নেই, তুমি ঘোরাও, ঘুরতে ঘুরতে বাইরে পড়বে, ঘোরাও।
এই তো বের হয়ে গেছে, বাস খুলে ফেললাম। এখন এই বেয়ারিংটার নাম্বার কত? এখন আমরা কিন্তু ফ্যানের বেয়ারিংটা খোলা হয়ে গেছে দুই পাশেরটাই। তো ফ্যানে কিন্তু দুই ধরনের বেয়ারিং থাকে, একটা 6202 আর একটা হলো 6203, মনে রাখতে হবে। কয়েলটা যেহেতু ফ্রেশ আছে, আমরা 6202 এটা ছিল কোথায়?
স্যার এটা 62
নিচে। এখন ওই প্লেট দাও, ওই যে ফ্যানের যে টপ কভার এবং ও নিচের কভারটা দাও। এই বেয়ারিংগুলা যদি এটা ওপরের না এটা নিচের, এইটা যদি এখানে লাগানো থাকে তাহলে কিন্তু খোলার সিস্টেমটা হলো ওই যে আমি ওই খোলারটা দেখাইছি ওইটা দেওয়া, অথবা এখানে আরো পদ্ধতি আছে খোলার, সেগুলো আমরা পরবর্তীতে শিখাই দিব। তো আজকে আমরা একটা ফ্যানের কিভাবে বোর্ডের থেকে খুলতে হয় এবং খুলে বেয়ারিংগুলো খুলতে হয় এটা শিখলাম। পরবর্তী অধ্যায়ে আমরা শিখব এই কানেকশনগুলো আমরা চেঞ্জ করব, নতুন তার লাগাবো এবং নতুন বেয়ারিং লাগবো। বেয়ারিং লাগানোর পরে এই ফ্যানটাকে আবার নতুন যৌবন ফিরিয়ে দিব, ফ্যানটা কিভাবে রানিং হয়ে যায় আগামী পর্বে আমরা দেখাবো, ঠিক আছে? তাহলে আজকের পর্বে আমরা কি শিখছি এখানে? এটা ফ্যান কিভাবে খুলতে হয়, খুলে এবং ফ্যানের বেয়ারিংগুলো বের করতে হয়।
কীভাবে
তো ফ্যানের বেয়ারিং আমরা কি দিয়ে বের করছি?
কুলার
পোলার
কুলার।
পোলার না ফুলার, কুলার না পোলার,
কুলার কুলার
পুলার। এখন এটা বাড়ি দিয়ে অনেক সময় খুলে, তো বাড়ি দিয়ে খুললে কয়েলে আঘাত পড়ে না?
জি স্যার।
তো কয়েলে আঘাত পড়লে তো কয়েলগুলো নষ্ট হয়ে যাবে। তোমরা যখন ফ্যান রিপেয়ারিং করবা খুব সাবধানে কিন্তু খুলতে হবে। খোলার পরে তোমরা কয়েলগুলা যাতে ঠিক সতর্ক থাকবা, তার কারণ হলো কয়েলগুলা অনেক চিকন তারের। তাইলে এইখানে ফ্যান থেকে মোট কয় বেরিয়েছে, কয় কালারের তার বেরিয়েছে?
দুই কালার,
দুই কালারের, দুইটা আছে
দুই কালার
লাল।
লাল, মানে কয়েল একটা কয়েলেরই এক প্রান্ত কালো, শেষ প্রান্ত কালো, প্রথম প্রান্ত কালো, শেষ প্রান্ত কালো, অপরটারও প্রথম প্রান্ত লাল, শেষ প্রান্ত লাল।
লাল
তাহলে দুই কালারের তার ব্যবহার করা হয় সাধারণত ফ্যানের। যে কোনো কালার হইতে পারে, শুধু লাল কালো থাকবে এমন কোনো কথা না, যে কোনো কালারের দুইটা কালার থাকবে। এবং দুইটা কালার থাকার পরে আমরা এই ফ্যানের রানিং এবং স্টার্টিং খুব সহজে মেপে বের করার জন্য ওহমস মিটার ব্যবহার করব। সিরিজে অনেক সময় বোঝা যায় না, কিন্তু ওহমস মিটার দিয়ে মাপলে কিন্তু ঠিকই বোঝা যায় কোনটা রানিং কোনটা স্টার্টিং।
স্টার্টিং
আচ্ছা, এখন এই ফ্যানের আরো বিস্তারিত ক্লাস আমরা নেব। এই যে আমার হাতে যেটা আছে এটার নাম কি?
আর্মি স্যার।
আর্মেচার বা স্টেটর। আর রোটর বলা হয় কোনটাকে? এই যে এটাকে, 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 এই যে এইটা, এই ভিতরে এটা, এটা স্থির থাকে, যেটা স্থির থাকে এইটা স্থির থাকে, এই যে এটা, এটা কিন্তু ঘুরবে না, এটা স্থির থাকবে, এইটা কিন্তু ঘুরবে।
রোটর স্যার। স্যার আর্মি স্যার।
ম্যাগনেট উৎপন্ন হয়
ম্যাগনেট, এই যে ম্যাগনেট তো উৎপন্ন হয়, চম্বক হয় এইটা, এটা চম্বক যখন হয় তখন এটা তো স্থির থাকবে, আর এটার মধ্যে থাকবে ঘূর্ণায়মান অংশ এটা, তখন এটা চক্র আকারে ঘুরতে থাকবে, ম্যাগনেটিক ফ্লাক্স হবে।
হ্যাঁ। জি স্যার।
ফ্লাক্স হইলে এটা খালি শুধু ঘুরবে আর এটা স্ট্যান্ডিং থাকবে। বোঝা গেছে? এখন যদি তুমি এটাকে ধরে রাখো তাহলে এটা ঘুরবে, কিন্তু তার তো ছিঁড়ে যাবে, তার তো আর থাকবে না, তার থাকবে?
এটাই। জি স্যার। না। না।
তার থাকবে না। তাহলে আমরা আজকে কি শিখলাম? একটা ফ্যানের বেয়ারিং খোলা এবং ফ্যান কিভাবে খুলতে হয়, ফ্যানের উপরের কভার, নিচের কভার এবং কিভাবে তারগুলোকে বাঁচাইতে হয় সেটাও আমরা শিখলাম।
বিয়ারিং কিভাবে খুলতে হয়,
ঠিক আছে?
জি স্যার।
তো দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমরা এই Practical Engineering Institute এর আর্মেচার ওয়েন্ডিং, Automation এবং পিএলসি প্রোগ্রামগুলো নতুনভাবে চালু করতেছি। এটা আমাদের হলো ফ্যান মোটর ওয়েন্ডিংয়ের ওয়ার্কশপ। আমার প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা ওয়ার্কশপ আছে। এটা ফ্যান মোটরের ওয়ার্কশপ, পাশে আছে fridge মেরামতের ওয়ার্কশপ, তারপরে আমাদের ওই পাশে তৃতীয় তলায় বিল্ডিংয়ে আছে আমাদের computer section, automation section, house wiring section এবং এসির সেকশন। তাহলে আমাদের একটি পূর্ণাঙ্গ ট্রেনিং সেন্টারে আপনারা ইচ্ছা করলে এই ধরনের সব কাজই শিখতে পারবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।